শিক কাবাবের এই গ্রেভিটা আমি আমার পাকিস্তানি একটা ফ্রেন্ডের কাছ থেকে শিখেছি। খেতে এতটা মজার, যতক্ষণ না আপনারা রান্না করে বাসায় খাচ্ছেন তার আগে বুঝার কোনো ওয়ে নাই। দুটো পেঁয়াজ আর কিছু কাঁচামরিচকে আমি ব্লেন্ডারে চপ করে নিচ্ছি। যেহেতু আমি চিকেন কিমা ইউজ করতেছি না, সেজন্য ব্রেস্ট পিসগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমার মতো করে নিব। তারপর আমি একটা বাটিতে কিমাগুলো নিয়ে নিচ্ছি আর চপ করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি পানিটা একটু সরিয়ে নিয়েছি যেন এখানে কোনো ধরনের পানি না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরা, আধা চা চামচের মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স, আধা চা চামচের মতো ধনে গুঁড়া, 3 চা চামচের মতো ব্রেড ক্রামস ইউজ করতেছি। ব্রেড ক্রামস যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ব্রেডকে ভিজিয়ে ওইটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা, কিছু গোটা জিরে, একদম সামান্য গরম মশলা, আধা চামচের মতো রসুন বাটা, আধা চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি আধা চামচের মতো বাটার বা ঘি, যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, চাইলে তেলও ব্যবহার করতে পারেন। তারপর সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন শিক কাবাব বানানোর জন্য আমি যে স্টিকটা ব্যবহার করছি সেটার গায়ে একটু ঘি লাগিয়ে নিয়েছি যেন শিক কাবাবটা বের করার সময় এটা একদম আটকে না থাকে। আপনারা চাইলে কোনো একটা কাঠের পেন্সিলও ব্যবহার করতে পারেন। আমি এখানে স্ট্র ব্যবহার করেছি যেটা কাচের ছিল, তার জন্য আমার খুব ইজিলি কাবাবটা বের হয়ে আসছিল। শিক কাবাব বানানোর সময় আপনাদের মধ্যমা আর অনামিকা আঙ্গুলের ব্যবহারটা একটু বেশি করবেন, এতে করে আপনাদের শিক কাবাবটা একদম প্রপার হবে। যেমনটা আমি আপনাদেরকে ভিডিওতে বেশ কয়েকটা শিক কাবাব বানিয়ে দেখিয়েছি। আমার সবগুলো শিক কাবাব রেডি হয়ে গিয়েছে। এখন আমি শিক কাবাবগুলোকে গ্রিল প্যানে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে শিক কাবাব যেন ভেঙে না যায়। আমি প্রথমে সবগুলো একদম কম আঁচের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমরা রান্না করব সেজন্য আমরা অনেক বেশি ভেজে নিব না। প্রথম দিকে আমি চুলার তাপটা একটু মিডিয়াম রাখলেও পরের দিকে আমি একটু বাড়িয়ে দিয়েছি যেন আমার শিক কাবাবগুলো বাইরে থেকে একটু লাল হয়ে আসে, যাতে খাবারটা দেখতে অনেক ভালো দেখায়। কিন্তু আমি রান্না করেছি শুধুমাত্র 3 থেকে 4 মিনিটের মতো। যদি আপনি বেশি রান্না করেন এতে করে আপনার শিক কাবাব একদম শক্ত হয়ে যাবে, সেজন্য রান্নাটা একদম কম করবেন। যেহেতু এটা চিকেনের শিক কাবাব, এটা রান্না করার তেমন একটা বেশি প্রয়োজনও নেই। এখন আমি আরেকটা প্যানে দিয়ে দিয়েছি তেল, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করেছি দারচিনি, দুটো এলাচ, 2-3টে লং, একটা বড় এলাচ, ছোট্ট এক টুকরো জয়ফল আর ছোট্ট এক টুকরো জয়িত্রী। সাথে দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজটা আমরা একদম ব্রাউন কালার করে ফেলবো না, শুধু একটু নরম হলেই দিয়ে দিচ্ছি আধা চামচের মতো রসুন আর আধা চামচের মতো আদা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, কিছু কিশমিশ। সব কিছু আমরা ভালোভাবে ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখন আবার প্যানের মধ্যে আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি, সাথে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো জিরে, আধা চামচের মতো ধনে, 1 চামচের মতো লাল মরিচের গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে দিয়ে দিলাম লবণটাও। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো টক দই। যেহেতু আমি আজকের রান্নাটা সাদা রাখার চেষ্টা করছি সেজন্য আমি এখানে কোনো ধরনের হলুদ ব্যবহার করছি না। এখন আমি মশলাটা একটু কষার জন্য দিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচও। কাঁচামরিচটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। আপনারা যদি ঝালটা স্কিপ করতে চান সেক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। আমি এখানে দিয়ে দিয়েছি একটা টমেটোর পিউরি, যেটা আমি শুধুমাত্র ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটার সাথে কোনো কিছুই মিক্স করিনি। মশলাটা আমি কষার জন্য রেখে দিয়েছি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। মশলাটা আমার কষে ভালো একটা রং চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শিক কাবাবগুলো। শিক কাবাবগুলো দেওয়ার পর প্রথম 2-1 মিনিট আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি। তারপর আমি কিছুটা পানি দিয়ে মশলাটা ঢেকে রান্না করতে দিয়ে দিয়েছি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। 8 থেকে 10 মিনিট পর আমি এখানে অ্যাড করেছি কিছুটা দুধ আর কিছুটা ঘি। দুধ আর ঘি দেওয়ার পরে আমি আরও 10 মিনিটের মতো রান্না করেছি, যেন আমাদের কাবাবটা মশলার স্বাদটা ভালো করে অ্যাবজর্ব করে নিতে পারে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা আর সামান্য পরিমাণে কেওড়ার জল। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে উপর থেকে একটু ফ্রেশ ক্রিমও ছড়িয়ে দিতে পারেন। ব্যাস, আমার রান্না শেষ। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।